গল্পের শুরুটা হয় একটা মেয়েকে দেখিয়ে, যে বই পড়তে অনেক পছন্দ করে আর এই কারণে অনেক গল্পও জানে। এখন সে আমাদেরকে মরিচ নামের একটা বিড়ালের গল্প শোনাতে চলেছে। এরপরে গল্প চলে আসে মরিচের কাছে, যে কিনা গ্রামের লোকদের সঙ্গে কথাবার্তা বলছিল। এই গ্রামবাসীরা সবাই ইঁদুরের উপদ্রবে প্রচণ্ড বিরক্ত হয়ে উঠেছে। সবাই মরিচকে বলে যে যে করেই হোক তোমাকে এই গ্রাম থেকে ইঁদুরগুলোকে তাড়াতে হবে। মরিচ তখন বলে যে ইঁদুরগুলোর সঙ্গে তো আমি একা পেরে উঠব না, তবে একজন ব্যক্তি সেটা করতে পারবে। ওই লোকটার নাম গীত, যে কিনা বাঁশি বাজিয়ে ইঁদুরকে নিয়ন্ত্রণ করতে পারে, অনেকটা সেই হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো। এরপরে আমরা গীতকে দেখতে পাই। সে যখন গ্রামবাসীদের সামনে দিয়ে যাচ্ছিল তখনও বাঁশি বাজাচ্ছিল, আর তখন গ্রামবাসীরা অবাক হয়ে দেখতে থাকে যে সমস্ত ইঁদুরগুলোই তার পিছু পিছু দৌড়াচ্ছে। এরপরে গীত সমস্ত ইঁদুরগুলোকে একটা নদীর কাছে নিয়ে আসে। সে তো নদীর কিনারায় দাঁড়িয়ে থাকে, কিন্তু সমস্ত ইঁদুরগুলো নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে পানির মধ্যে পড়ে যায়। গ্রামবাসীরা তার কাজে অনেক খুশি হয়ে গিয়ে তাকে অনেক টাকা উপহার দেয়। তবে এর পরের দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে সমস্ত ইঁদুরগুলো কোনো মতে ওই পানি পার করে একটা খালের পাশ দিয়ে উঠে আসে, আর গীতও দৌড়ে সেখানে গিয়ে ইঁদুরগুলোর কাছে চলে যায়। একটু পরে সেখানে আমরা মরিচকেও দেখতে পাই। আসলে এরা সবাই মিলে ইচ্ছে করেই নাটকটা সাজিয়েছে, যাতে করে গ্রামবাসীদের কাছ থেকে টাকা উপার্জন করতে পারে। গীত প্রথমে ইচ্ছে করে কিছু ইঁদুর লুকিয়ে গ্রামবাসীদের কাছে রেখে আসে, আর এরপর ইঁদুরগুলো যখন গ্রামবাসীদেরকে খুব বিরক্ত করে তখন সে নিজে ইঁদুরগুলোকে ধরার নাটক করে, আর এভাবেই তারা গ্রামবাসীদের থেকে অনেক টাকা নিয়ে নেয়। এরপরে একটা সময় একটা ইঁদুর সামনে এসে মরিচকে বলে যে আমরা আসলে কাজটা ঠিক করছি না, মানুষদেরকে ঠকিয়ে এইভাবে টাকা নেওয়াটা আমাদের মোটেও উচিত নয়, তাই আমাদেরকে একটা দ্বীপ খুঁজে বের করা উচিত যেখানে আমরা সবাই একসঙ্গে বসবাস করতে পারবো। মরিচ তখন বলে যে আমি অলরেডি আমার এই বন্ধু বান্ধবদের সঙ্গে এই ব্যাপারে কথা বলেছি, আর ওই দ্বীপটা কোথায় আছে সেটা আমি জানিও, কিন্তু সমস্যা হলো ওইদিকে যেতে হলে আমাদের নৌকার দরকার, আর তাছাড়া নৌকা কেনার মতো তো অত টাকা আমাদের কাছে নেই, তাই পর্যাপ্ত টাকা জোগাড় করা পর্যন্ত আমাদেরকে এই কাজটা চালিয়ে যেতেই হবে। আসলে মরিচ তখনও মিথ্যা কথাই বলছিল, সে এরকম কোনো দ্বীপের ব্যাপারে জানতই না। সে শুধু চাইছিল যে সবাই একসঙ্গে কাজ করুক আর অনেক টাকা ইনকাম করুক। মরিচের কথা দ্বারা ম্যানিপুলেটেড হয়ে সব ইঁদুররাই রাজি হয়ে যায়, আর তারপর তারা নতুন গন্তব্যের দিকে রওনা দেয়। এরপরে আবার আমরা সেই মেয়েকে দেখতে পাই যার নাম মালয়েশিয়া। সে তখন বলছিল যে মরিচ তো এখন সবাইকে বোকা বানাচ্ছে, কিন্তু খুব শীঘ্রই সে নিজে অনেক বড় একটা বিপদে পড়তে চলেছে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা একটা শহরের মেয়রকে দেখতে পাই, যে দুজন ইঁদুর ধরা লোককে টাকা দিচ্ছিল, কারণ মেয়র তাদের কাজে খুবই খুশি ছিল। কিন্তু মেয়র একটা বিষয় নিয়ে একটু চিন্তিত ছিল, কারণ তাদের শহরে এখন একটাও ইঁদুর নেই, কিন্তু তাও তাদের শহরের খাবার খুব দ্রুত চুরি হয়ে যাচ্ছে। সে কথা বলার সঙ্গে সঙ্গে সেখানে একজন মানুষ চলে আসে। সে হলো এই শহরের নেতা। লোকটি রেগে গিয়ে টেবিলের কাছে এসে বলে যে ওই খাবারের চোর ধরার দায়িত্ব আমাদের নয়। আর মেয়র ওই লোকটার কথায় অনেক ভয় পেয়ে যায়। আসলে মেয়র নিজেও ওই লোকটাকে অনেক বেশি ভয় পেত। এরপরে আবারও সিন শিফট হলে সেই ইঁদুরগুলোকে দেখতে পাই। ওরা সবাই টানেলের মাধ্যমে এই শহরের দিকে এগিয়ে আসছিল, কিন্তু এই শহরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তারা অনেক চিন্তায় পড়ে যায়, কারণ এখানে কোনো ইঁদুর নেই। তখন তাদের দলের নেতা সবাইকে সতর্ক করে দিয়ে বলে যে আমাদের সবাইকে অনেক সাবধানে চলাফেরা করতে হবে। কিন্তু সবাই তার কথায় খুব একটা পাত্তা না দিয়ে সেখানে বসে থাকে। অন্যদিকে মরিস আর গীত তো শহরে প্রবেশ করে ফেলে, কিন্তু তারাও খুব চিন্তিত ছিল, কারণ এই শহরে তারা কোনো মানুষই দেখতে পাচ্ছিল না। মরিস তখন গন্ধ শুঁকতে শুঁকতে গীতকে একটা ঘরে ডেকে নিয়ে যায়, আর সেখানেই তারা দুজন মালসিয়া নামে সেই মেয়েটার সঙ্গে দেখা করে। মরিস তখন মালসিয়ার সঙ্গে কথা বলে। তবে আশ্চর্যের বিষয় হলো একটা বিড়াল এইভাবে কথা বলছে, এটা দেখে মালসিয়া একটুও অবাক হয় না। এরপরে তখন তারা বলে যে কি ব্যাপার, তুমি আমাদের দেখে অবাক হলে না কেন? তখন মালসিয়া বলে যে আমি অনেক গল্প এবং বই পড়েছি, তাই আমি জানি এই পৃথিবীতে এমন কিছু ঘটতে পারে, এজন্যই আমি অবাক হইনি। তবে মালসিয়া আসলে তাদের ধারণার থেকেও অনেক বেশি বুদ্ধিমতী ছিল। সে বলে যে আমি খুব ভালো করেই জানি তোমরা কিভাবে ইঁদুরদেরকে নিয়ে কাজ করো, তবে চিন্তার কোনো কারণ নেই, আমি শহরের কাউকেই সম্পর্কে কিছুই বলবো না। সে তখন আরো বলে যে তোমরা কি জানো আমি শহরের মেয়রের মেয়ে, তবে আমরা এখন খুব চিন্তায় রয়েছি, কারণ আমাদের শহরের খাবার কিভাবে যেন হারিয়ে যাচ্ছে। তাই আমি এই ঘটনার পেছনে সত্যটা জানতে চাই, তোমরা কি আমাকে এই কাজে একটু সাহায্য করবে? এরপর আমরা আবারও সেই লম্বা মতো নেতা মানুষটাকে দেখতে পাই। এই লোকটাই খুব অদ্ভুতভাবে সমস্ত খাবার খেয়ে ফেলছিল। এরপর সে তার লোকদেরকে বলে যে আমি এই শহরে নতুন ইঁদুরের উপস্থিতি টের পাচ্ছি, আমি চাই তারা সবাই এই মুহূর্তে আমার কাছে আসুক। ওইদিকে ইঁদুরগুলো তখন শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখনই তাদের সামনে অনেকগুলো ট্রাপ এসে পড়ে। তারা তো প্রথমে খাবার দেখে খেতে গিয়েছিল, কিন্তু খাবার খেতে গিয়ে তারা সবাই আটকা পড়ে যায়। অন্যদিকে মালসিয়া গীত এবং মরিচকে নিয়ে ইঁদুরধারী দোকানে চলে আসে, কারণ মালসিয়া আসলে ইঁদুর ধরা লোকদেরকে সন্দেহ করছিল। তারা ওই দোকানে সব জায়গায় খুব ভালোভাবে খুঁজে দেখে, আর ঠিক তখনই মালসিয়া ভুলবশত একটা গোপন দরজা খুলে ফেলে। ফলে গীত হঠাৎ করে মাটির নিচে একটা গোপন জায়গায় চলে যায়। তখন গীতের পিছু পিছু মালসিয়া আর মরিচ ওখানে পৌঁছে যায়। সেখানে গিয়ে তো তারা সবাই অনেক অবাক হয়ে যায়, কারণ এই ঘরটা ছিল এমন একটা জায়গা যেখানে সব খাবার মজুত করা ছিল। এটা দেখেই তো মালসিয়া খুব ভালো করে বুঝতে পারে যে তাদের শহরের খাবার হারিয়ে যাওয়ার পেছনে অবশ্যই ওই নেতার হাত রয়েছে, কিন্তু সে কেন যে এমনটা করছে এটা তো মালসিয়া কিছুই বুঝতে পারছে না। এদিকে মরিচ হঠাৎ করে তার ইঁদুরের আওয়াজ শুনতে পায়। একটু সামনে এগিয়ে যাওয়ার পর সে দেখতে পায় সমস্ত ইঁদুরগুলো একসঙ্গে একটা ফাঁদ টেনে আনছে, যার মধ্যে ওই ইঁদুরগুলোর নেতা আটকে পড়েছে।
অনেক কষ্টের পরে তারা ওই নেতাকে বের করে। তবে বিপদ কিন্তু এখনো শেষ হয়নি, কারণ ইঁদুর ধরার লোকেরা তাদের আক্রমণ করতে সেখানে পৌঁছে যায়। তারা দ্রুত সবাইকে বন্দি করে ফেলে, কিন্তু মরিচকে তারা ধরতে পারে না, কারণ সে সুযোগ বুঝে আগে থেকেই ওখান থেকে কেটে পড়েছে। তবে একটু পরে সে আবার ওখানে ফিরে আসে আর মালসিয়া গীতকে তার সব ইঁদুর বন্ধুদের সাহায্যে ওই বন্দি দশা থেকে মুক্ত করে। মালসিয়ার সঙ্গে প্রথমবার দেখা করায় ইঁদুরগুলো অনেক খুশি হয়ে যায়। এরপর তারা মালসিয়াকে ওই দ্বীপটা সম্পর্কে জিজ্ঞেস করে, যেখানে তারা সবাই একসঙ্গে থাকতে পারবে। তখন মালসিয়া তাদেরকে আসল সত্যিটা বলে দেয় যে এই দ্বীপটা আসলে সত্য কোনো কাহিনী নয়, এটা শুধুমাত্র একটা গল্প। আর তাই সঙ্গে সঙ্গে মরিচের এতদিনের বলা মিথ্যা কথা ধরা পড়ে যায়, কারণ মরিচ তো তাদেরকে বলেছিল সেই দ্বীপের ব্যাপারে জানে আর সেখানে যেতে তাদের নৌকা প্রয়োজন। মরিচের এরকম মিথ্যা বলার কারণে সমস্ত ইঁদুররা তার উপর রেগে যায়। মরিচ তখন সবার সামনে স্বীকার করে যে সত্যি এরকম কোনো দ্বীপ নেই। মরিচ তখন বলে যে তোমরা আমাকে ভুল বুঝছো, আমি এই মিথ্যাটা বলেছি যাতে আমরা সবাই একসাথে থাকতে পারি, আমাকে প্লিজ তোমরা মাফ করে দাও। সবাই তখন মরিচকে আবারও মেনে নেয় আর তার সঙ্গে থাকতে শুরু করে। কিন্তু এখানে একটা ইঁদুর অনেক কষ্ট পেয়েছিল। সে আসলে মরিচের মিথ্যা কথা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। তখন তাকে থামাতে তার হাজব্যান্ডও পিছু পিছু যায় আর তারা দুজন ওখান থেকে চলে যাবার পর গীত বুঝতে পারে তাদের আরও ইঁদুর হারিয়ে গিয়েছে। এরপর মালসিয়া আর গীত তো ইঁদুর ধরা লোকদের কাছে চলে যায় আর তাদের কাছে একটা বিষের বোতল দেখিয়ে বলে যে আমি তোমাদের খাবারে এই বিষ মিশিয়ে দিয়েছি, আর তাছাড়া তোমাদের নেতা পুরোপুরি একটা লোভী মানুষ, সে সুযোগ পেলেই তোমাদের ভাগের টাকা নিয়ে পালাতে শুরু করবে। এরপরই আমাদেরকে একটা বাড়ি দেখানো হয় যেটা কিনা জঙ্গলের মাঝে অবস্থিত। এখানে একজন মানুষ থাকে যার কাছে একটা আজব বাঁশিও আছে, যার মাধ্যমে সে সমস্ত প্রাণীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে। গীত আর মালসিয়া গোপনে ওই লোকের কাজ কারবার দেখে ফেলে। অন্যদিকে আমরা সেই নেতাকে দেখতে পাই যার সামনে মরিচদের সেই হারিয়ে যাওয়া দুইটা ইঁদুর দাঁড়িয়েছিল। নেতা ওই ইঁদুরটাকে বলছিল যে এখন থেকে আমাদের একসঙ্গে কাজ করা উচিত। আর অবাক করা বিষয় হচ্ছে ওই ইঁদুরটা নেতার সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। তবে ইঁদুরটা তখন বলে যে আমার সঙ্গী কোথায়, আগে আমাকে ওর সঙ্গে দেখা করাও। কথা বলার পরই ওই নেতা তার কোট থেকে ইঁদুর সঙ্গীটাকে বের করে আনে। ওই নেতা আসলে ইঁদুরটার সঙ্গীকে আটকে রেখে তাকে দিয়ে কাজ করাতে চাচ্ছিল, কিন্তু ঠিক তখনই ওখানে মরিচ চলে আসে আর তার সঙ্গী ওই ইঁদুর দুটোকে নিয়ে নেতার ওখান থেকে পালিয়ে যায়। এরপর তারা সকল ইঁদুর সঙ্গীদের সঙ্গে দেখা করে। অন্যদিকে মালসিয়ার গীত তো মানুষের বাসায় সেই বাঁশিটা চুরি করতে গিয়েছিল, কিন্তু যখনই গীত ওই বাঁশিটাতে হাত দেয় ওই লোকটার চোখ খুলে যায়। সে দ্রুত গীতকে ধরে ফেলে।
আর তাকে কিছু একটা দিয়ে অজ্ঞান করে ফেলে। এরপর যখন তার জ্ঞান ফিরে আসে সে দেখতে পায় যে মালসিয়া বাঁশি হাতে থাকা লোকটার সঙ্গে লড়াই করার চেষ্টা করছে, কিন্তু মালসিয়া তার সঙ্গে পেরে উঠছিল না। এমনকি ওই লোকটা বাঁশি বাজিয়ে তাদের দুজনকে হিপনোটাইজ করে তার নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিন্তু ঠিক তখনই মালসিয়ার একটা ইঁদুর ওই লোকটার মস্তিষ্ক নিয়ন্ত্রণে এনে ফেলে। তাই সঙ্গে সঙ্গে মালসিয়া আর গীত তার হিপনোটাইজ থেকে বেরিয়ে আসে। এরপর তারা সময় নষ্ট না করে দ্রুত শহরের দিকে ছুটে চলে যায়। অন্যদিকে মরিচ তো আসলে বুঝতে পেরেছে যে এই শহর তার এবং তার ইঁদুরদের জন্য অনেক বিপজ্জনক, তাই সে তার সমস্ত ইঁদুর সঙ্গীদের সঙ্গে এই শহরটা ছেড়ে পালিয়ে যাচ্ছে। কিন্তু তখনই সে দেখতে পায় ওই নেতা তার অদ্ভুত শক্তি দিয়ে পৃথিবীর সব ইঁদুরগুলোকে নিজের দিকে টেনে নিয়ে আসছে। মরিচের সঙ্গে যে ইঁদুরগুলো ছিল তারাও তার দিকে চলে যাচ্ছিল। মরিচ ওই ইঁদুরগুলোকে বাঁচানোর জন্য মালসিয়ার কাছ থেকে সাহায্য পেতে ছুটে জঙ্গলের মধ্যে চলে যায়। পথের মধ্যে এসে গীত আর মালসিয়াকে দেখে। এরপর সে তাদের সব কাহিনী খুলে বলার পর তাদেরকে সাহায্য করতে বলে। এরপর গীত আর মালসিয়া তাকে সাহায্য করতে নেতার কাছে চলে আসে। গীত আসলে এই বাঁশিটার সাহায্যে নেতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল, কিন্তু তাতে কোনো কাজ হয় না। সে ওই বাঁশিটা দিয়েই লোকটাকে পেটাতে শুরু করে, কিন্তু সে সঠিকভাবে তাকে মারতেও পারছিল না। উল্টো ওই নেতাও মালসিয়াকে সেখানে একটা জাদু দিয়ে অজ্ঞান করে দেয়। এরপর ওই নেতা সমস্ত ইঁদুরগুলোকে নিচের দিকে টেনে নিতে শুরু করে, আর যেভাবে ইঁদুরগুলো তার ভেতরে ঢুকতে শুরু করেছিল তাতে মনে হচ্ছিল খুব দ্রুত অনেক বড় একটা বিপদ আসছে। অন্যদিকে গীত তো মালসিয়ার জ্ঞান ফেরানোর চেষ্টা করে। এরপর মালসিয়া যখন জ্ঞান ফিরে পায় সে গীতকে বলে যে দয়া করে তোমার মধ্যে সাহস আনো, তুমি নিজে এই পরিস্থিতি ঠিক করতে পারবে, তোমাকে শুধুমাত্র বাঁশিটা ঠিক করে ধরে রাখতে হবে। মালসিয়ার এরকম কথা শোনার পর তো গীত অনেক আত্মবিশ্বাসের সঙ্গে সেটা ধরতে সক্ষম হয়, আর ফাইনালি সবগুলো ইঁদুর তার নিয়ন্ত্রণে চলে আসে। আর যেহেতু ইঁদুরগুলো নেতার শরীর থেকে বের হয়ে আসতে শুরু করে তাই নেতা ওখানে পড়তে থাকে। এরপর আস্তে আস্তে সেখানে সবকিছু শেষ হয়ে যায়, আর আমরা বুঝতে পারি যে ইনি আসলে ওই শহরের সব ইঁদুরগুলো দিয়ে তৈরি করা একটা মানুষ ছিল। এরপরে আমরা কিছু ইঁদুরকে একে অপরের হাত ধরা অবস্থায় দেখতে পাই। তাদের মাঝখানে একটা নীল জাদুকরের বস্তুর হৃদয়ের মতো ছিল, যেটা ঝাঁকুনি দিয়ে কাজ করছিল। ওই জাদুকরী বস্তুটা তাদের সবকিছু নিয়ন্ত্রণ করছিল। আসলে এতটাই শক্তিশালী ছিল যে মানুষ এটাকে দেখতে রীতিমতো ওই সময় থেমে যেত। কিন্তু ওখানে থাকা সাহসী ইঁদুরটার ওপরে জাদুকরী বস্তুর কোনো প্রভাবই পড়েনি। তাই ইঁদুরটা সামনে এগিয়ে গিয়ে জাদুকরী বস্তুটাকে ভাঙার চেষ্টা করে, কিন্তু তারই আক্রমণে কোনো কাজ হয় না। উল্টো জাদু করে বস্তুটা তাকে মেরে ফেলে। নিজের এত পছন্দের ইঁদুরকে এভাবে মারতে দেখে মরিচ প্রচণ্ড রেগে যায়, আর সে তো এবার অনেকটা সাহস পেয়ে জাদু করে বস্তুটাকে ভাঙার জন্য। তাই এইবার সে এক ধাক্কায় ওই জাদুকরী বস্তুটাকে ভেঙে ফেলে, কিন্তু জাদুকরী বস্তুটার উল্টো শক্তির কারণে মরিচও সেখানে মারা যায়। এখানে মরিচের মৃত্যুতে যেন সব ইঁদুররা অনেক শোকাহত হয়ে পড়ে। অন্যদিকে মরিচের আত্মা এতক্ষণে মৃত্যুদূতের কাছে চলে আসে।
মৃত্যুদূত যখন তাকে বলে যে তোমার 9টা জীবন থেকে 4টা জীবন অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখন তোমার মাত্র 5টা জীবন বাকি রয়েছে। আর মরিচ এটা শুনে অনেক খুশি হয়ে যায় আর মৃত্যুদূতকে বলে যে আমার আরও 2টা জীবন তুমি নিয়ে নাও, কিন্তু আমার সঙ্গীগুলোকে আবারও জীবিত করে দাও। মৃত্যুদূত তার এ কথাটা মেনে নেয়। আর অন্যদিকে মরিচ আর তার সঙ্গী ইঁদুরগুলো আবারও জীবিত হয়ে যায়, এতে তারা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে মালয়েশিয়া আর গিত্ত এতদিন একসঙ্গে থাকার কারণে তারা একে অপরকে বেশ পছন্দ করে ফেলেছে, আর তাদের একসঙ্গে দেখে তো সেখানে থাকা মরিচ আর সব ইঁদুরগুলো অনেক খুশি হয়ে যায়। এরপরে গল্পের শেষ দৃশ্যে এসে আমরা আবারও মালয়েশিয়াকে দেখতে পাই, আর তার বলা গল্পটা শেষ হয়ে যাওয়ার পর সেই বইটাও বন্ধ করে ফেলে। আসলে গল্পের শুরুতে মালয়েশিয়া যে বলেছিল এটা মরিচের গল্প, কিন্তু আসলে এটা মরিচের গল্প নয়, বরং এটা তার নিজের জীবনের গল্প। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়।